বসেন।
I'm really sorry, আসলে রাস্তায় এত ট্রাফিক ছিল, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
সরি, মানে দুঃখিত হওয়ার কিছু নাই। কি করতেছি দেখেন, আমার কাছে মনে হয় কি যে ওই ইন্টারভিউটা আমার নসিবেই ছিল না, বুঝছেন না? মানে এটা কিন্তু হয় যে অনেক সময় অনেক ধরনের ইনসিডেন্ট ঘটে যেতেই পারে। মনে করেন একজন মানুষ সুন্দর করে একটা জামা কাপড় বানায় পুরো রেডি হয়ে ইন্টারভিউ জন্য রওনা দিল, এমন সময় উপর থেকে কাজ তার মহৎ কাজটা সেরে দিল, ঠিক আছে সে কি আর যেতে পারবে এই কাপড় নিয়ে? কি করব? ও ও হ্যাঁ, অর্ডার না খাবেন দেখেন।
না না, আমি কিছু খাবো না। আপনি?
আলহামদুলিল্লাহ পেটটা ভরে খেয়ে আসছিলাম আসার সময়। না আমিও তো খেতে পারবো না ভাই, কিছু খাবো না ভাই, thank you.
না না, আপনি আমার জন্য ছাতাটা নিয়ে এসেছেন, আর তার উপর আমার জন্য আপনার ইন্টারভিউ হয়নি। আমি আপনাকে যদি কিছু একটা না খাওয়াই তাহলে ব্যাপারটা ভালো দেখায় না। কি খাবেন আপনি?
আপনি খাওয়াবেন আমাকে?
কেন?
না মানে ইদানিং কিন্তু এরকম হয় না যে কেউ কাউকে খাওয়াইতে চায়, বুঝছেন? আর বললেন না, মানে স্কুল লাইফ থেকে মানুষের মাঝে যে আমার এত গ্রহণযোগ্যতা, এত গ্রহণযোগ্যতা, মাঝে মধ্যে আমার কাছে টু মাচ মনে হয়। বন্ধু বান্ধব মিলে সবাই ফুটবল খেলতাম মাঠে, সবাই মিলে জোর করতাম আমি যেন স্ট্রাইকার হই, আবার ওরাই জোর করতাম আমি যেন গোলকিপারও হই। একজন মানুষ আমি কত কিছু হবো বলেন তো? আর বন্ধুদের কথা বাদ দেন, মেয়েদের কথায় আসেন। আমি স্কুলে পড়ি তখন কলেজের আপুরা, যখন কলেজে পড়ি তখন ইউনিভার্সিটির আপুরা এসে দাঁড়ায় থাকতো এখানে, সবাই প্রপোজ করতো আমাকে, আমি তো প্রত্যাখ্যান করতাম। কিন্তু আমি কিন্তু আজকে আপনার প্রপোজালটা প্রত্যাখ্যান করবো না, বুঝছেন? আমি তো আপনার কথাটা রাখবো, বুঝছেন না ভাইয়া? হ্যাঁ, কেন? কারণ আপনারটা ইউনিক, আপনি আমাকে খাওয়াইতে চাইছেন, আজকে আপনি খাওয়াবেন আমি খাবো। ভাইয়া অর্ডারটা নেন। হ্যাঁ, এই যে নাগা বার্গারটা আছে না, এইটা দিবেন একটা, আর হচ্ছে গিয়ে যে কফি দিবেন একটা। ঠিক আছে, thanks. Preparation নিছেন তো না?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া এক্সকিউজ মি, আরেকটু ওই যা যা দিচ্ছি এটা দুটো করে দিয়ে দিন।
Okay sir, thank you.
Thank you. শোনেন, মানুষকে মানুষ যখন খাওয়ায় তখন অনেক সোয়াব হয়, কিন্তু সোয়াব কিন্তু আজকে আপনি একা নিয়ে যেতে পারবেন না, আমিও কিন্তু নিব। বলেন তো কিভাবে? আমি কিন্তু আপনার জন্য অর্ডার করে দিচ্ছি। খাবার চলে আসছেন। Thank you.
Thank you.
বাহ,
আচ্ছা, আপনি আমার জন্য কেন অর্ডার করতে গেলেন?
শোনেন, ঘটনাটা খুব মজার, মনোযোগ বেশি লাগান। মানে প্রত্যেকটা রেস্টুরেন্টের একটা ব্যাপার আছে। আপনি যখন একজন অপরিচিত মানুষের সাথে কোথাও রেস্টুরেন্টে যাবেন, বসবেন খাওয়ার জন্য, তখন না কিছু তো একটা আমি করে যাবই।
এই যে 375 টাকা আমার পক্ষ থেকে। এটা কিছু একটা মিনিট। হ্যাঁ হ্যালো, ও লিস্ট দিয়ে দিছে? আমি সাবমিট করতেছি, আমি তাহলে আজকে উঠি, হ্যাঁ কথা হবে। আমি সাবমিট করতেছি, সমস্যা নেই। হ্যাঁ আর সমস্যা, আরে আরে আমার আমার 10 মিনিটের মধ্যে আমি পাঠিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে আপনার ফাইল।
আমি এখনই অনলাইন, না ওইটা তো আমি অনলাইনে জমা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই তো। ছবিও সমস্যা নেই, ছবি আমার ফাইল। এ বন্ধু, আমি তোর একটু পরে ফোন দিচ্ছি রে, আমি আমি ফাইলটা ফেলাচ্ছি, পর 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 ফোন দিচ্ছি। ভাই ওই ওটা ফাইল রেখে গেছিলাম, পাইছেন নাকি?
স্যার, ফাইল ছিল?
হ্যাঁ হ্যাঁ,
সরি স্যার, দেখিনি স্যার।
এই তো মাত্রই তো রেখে এলাম।
বলতে।
হ্যালো, আমি জানতাম আপনি ফোন করবেন,
কেন?
কারণ আপনি রেস্টুরেন্টে কিছু একটা ফেলে এসেছেন সেজন্য।
Thank god আমার ফাইলটা আপনি পাইছেন না।
যেহেতু ফাইলের মালিক তাকে রেখেই চলে এসেছিল, আমার তো নিয়ে এসেছে আর কোনো উপায় ছিল না, তাই না?
দেখেন, ফাইলটা আমার মার না, বাবার। ফাইলটা আমার খুব দরকার, দেওয়া যাবে?
ফাইল যেহেতু নিয়ে এসেছি ফেরত দিতেই হবে।
কবে পাবো?
আগে জানলে বাসা থেকে বালিশ নিয়ে আসতাম।
কপাল যদি ভালো থাকে তাহলে প্রেমিকার কোলো হতে পারে পৃথিবীর সেরা বালিশ, কিন্তু আমার তো আর প্রেমিকা নাই, তাই কি বলবো বলেন আমি। ওয়াও,
কি
না মানে বুঝতে পারছি না, আপনার জন্য কি শাড়িটাকে এত সুন্দর দেখাচ্ছে নাকি শাড়িটার জন্য আপনাকে এত সুন্দর দেখাচ্ছে? কি একটা জটিল কথা বলুন তো, এ প্রশ্নের উত্তর দিবে কে?
আপনি কি ফ্লার্টিং করছেন নাকি প্রশংসা করছেন?
আমি তো খুব করে করছি, আপনি বলেন কি করছি। দেখো, যত যা হয়ে যাক, আমি কখনো এমন কোনো কিছু করবো না যেটাতে তোমার সম্মান নষ্ট হয়।
ঠিক আছে চলো, এখন আমার ক্ষুধা লেগেছে, খাবো।
সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে এখনো আপনার নিজের ক্ষুধা নিজের অর্থে নিবারণ করিতে হইবে, because আগামী মাসের আগে আমি স্যালারি পাচ্ছি না, বোঝা গেছে?
আমি কি তোমাকে কিছু বলছি? এখন পর্যন্ত চাকরি হয়নি, এত ফুটানি।
আমার কেন মনে হয় আমি তোমাকে এমন কোথাও নিয়ে আসবো যেখানে ভয় পেতে হবে?
আরে ওরকম কিছু না, জাস্ট ফোন ধরছিলে না সেজন্য কনসার্ন ছিলাম।
তুমি রেডি?
মানে কি?
ওয়ান, তারপর ওয়ানের পর কি
তারপর কি?
বলো?
2
তারপর Happy birthday.
3।
কেমন?
ওয়াও, এগুলো তুমি এগুলো কখন করেছো?
কালকে রাত থেকে ভাবছিলাম কি করব, পরে আমার সব কলিগরা মিলে আমাকে হেল্প করলো। ঠিকঠাক আছে? হুম,
তুমি এগুলো কেন করেছো?
এখন আর ভয় করছে? আসো। Thank you. ঠিক না সবাই?
সরি. Oops. Sorry.
বিষয়টা তো ওরকম কঠিনও না। আমি স্টার বিষয় ছেলে, তুমি কাজ করতেছো, দুজন দুজনকে ভালোবাসি, পরিবারের সাথে কথা বলবো, পারিবারিক ভাবে বিয়ে হবে।
আকাশ, তুমি আমার বাবাকে চেনো না। আমার বাবা একটু অন্যরকম চিন্তা ভাবনার মানুষ। প্রেম, ভালোবাসা এসব আমার বাবা পছন্দ করে না। তোমার আর আমার সম্পর্ক আমার বাবা কোনোদিন মেনে নেবে না।
মেনে নিবে না মানে কি? কি মানে বিয়ে করব না?
আমি সেটা বলছি না, আমি জাস্ট বুঝতে পারছি না আমি কি করব।
টেনশন করো না, তোমার বাবার সাথে কথা বলি, তারপরে যদি না মানে আমরা আমাদের মতো করে বিয়ে করে ফেলবো।
ইনশাল্লাহ কম নাই। আপনার মেয়ে যদি আমার বাড়ি বউ হয়ে আসে সুখী থাকবে।
আমার মেয়ে কোথায় সুখে থাকবে কোথায় থাকবে না সেটা আমি খুব ভালো জানি।
অবশ্যই বাবা হিসেবে আপনি সেটা ভালো জানেন। ওরা দুজন দুজনকে পছন্দ করে, ওরা যদি একজন আরেকজনের সাথে সুখী হতে চায় আমাদের তো সমস্যা থাকার কথা না, কি বলেন?
সমস্যা আছে মানে? অবশ্যই সমস্যা আছে। এই যে পছন্দ করা করি, এটা তো সবচেয়ে বড় সমস্যা। সমাজ এটারে ভালো চোখে দেখে না।
ভাই, ওরা তো খারাপ কিছু করতেছে না।
আব্বা, একটু কথা শুনো।
বেয়াদব ছেলে।
আব্বা, লাগে তুমি আমার একটা চড় মারো, তোমার জুতাটা দিয়ে আমার মারো আব্বা। তোমার ভুল বুঝে এভাবে চলে যাও না আব্বা। আমি বুঝতে পারি না যে এখানে এরকম কোনো কিছু হবে, আমি বুঝতে পারি না। আমি বুঝলে কি তোমার এখানে নিয়ে আসি?
তুই যখন ছোট আছিলি স্কুলে মারামারি করতি, মাস্টারের ডাইকে আমার কথা শুনাইতো। বড় হওয়ার পর মহল্লায় গ্যাঞ্জামে জড়াইলি, মহল্লার লোকজন ডাইকে আমার কথা শুনে। পারিবারিক।
তুমি আমাকে অনেক ঘৃণা করো, তাই না?
আমাদের এই পরিস্থিতির জন্য তুমি আমি কেউই দায়ী না।
সেই দিন বাস স্টপে যেরকম আমি এই ছাতাটা হারিয়ে ফেলেছিলাম, ছাতার সাথে যদি আমি তোমাকেও লাইফ থেকে এরকম হারিয়ে ফেলতে পারতাম, তাহলে হয়তো এত কষ্ট হতো না, তাই না?
জীবনে কিছু কিছু ঘটনা না ঘটাই ভালো, তারপরও ঘটে যায়।